অনেকেই কমপ্লেন করতেছে কাঠের ডোর লাগাইছে বাঁকা হয় ফাঁকা হয়, এজন্য বাঁকা ফাঁকার জন্য না হয়, এই নিয়ন্ত্রণের জন্য আমরা নিয়ে আসছি লাইফ টাইম গ্যারান্টি কিছু ডোর। এই ডোরগুলো ব্যবহার করতে পারবেন বাথরুম, বারান্দা, কিচেন, বেডরুম, মেন গেট, এক কথায় আপনি এনি জায়গায় লাগাইতে পারবেন।
আচ্ছা,
100% ম্যাচিং, কোনো টাকা যা করা পসিবল না।
না, এগুলো waterproof, fire proof, আজীবন গ্যারান্টি
এগুলো waterproof, fire proof, আজীবন গ্যারান্টি। চোর ডাকাতের ভয় আর নয়।
নাই।
এসএ ডোর এই নিশ্চয়তা দিছে আপনাদেরকে। হাই সিকিউরিটি ডোর, এই ডোরটা আপনার 8টা পয়েন্টের লক, 8টা পয়েন্টের লক।
আচ্ছা আচ্ছা, 8টা লক, 8টা পয়েন্টের লক।
একবার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, থানা পর্যন্ত, গ্রাম পর্যন্ত, জেলা পর্যন্ত ডেলিভারি চার্জ ফিটিং ফ্রি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আবারও চলে আসছি আপনার জন্য একদমই ইউনিক ইউনিক ডিজাইনের দরজার কালেকশন নিয়ে। হ্যাঁ দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে আসছি এসএ ডোর সেন্টারে। আর এসএ ডোর সেন্টার মানে কিন্তু সকল ধরনের দরজার বিপুল সমাহার। সো দরজার জগতে কাঠের দরজা হোক, প্লাস্টিকের দরজা হোক, গ্লাস ডোর হোক, অথবা আজীবন গ্যারান্টির দরজা চান, সবকিছু পেয়ে যাবে কিন্তু এসএ ডোর সেন্টারে। সো হ্যাঁ দর্শক বন্ধুরা, আজকে ভিডিও অবশ্যই দর্শকরা দেখবেন ইউনিক ইউনিক ডিজাইনের প্রচুর দরজা রয়েছে। আর আমাদের সাথে রয়েছে ওনার আবুল কালাম আজাদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজাদ ভাই, আপনাদের শোরুমের ঠিকানাটা ফার্স্টে সহজ করে বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানা 145 সেনপাড়া আল-হেলাল হাসপাতাল বিপরীত মেট্রো রেলের 265 নং পিলার এসএ ডোর সেন্টারটি অবস্থিত এজাজ টাওয়ারে।
আজাদ ভাই, যারা আসতে পারবে না তারা অনলাইনে কিভাবে নিবে?
তারা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো আছে, নক করবে, নক করে আমাদেরকে ডিজাইন চয়েস করবে, করলে অর্ডার করলে আমরা দরজা তাদের দ্বার প্রান্তে পৌঁছে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজাদ ভাই ফার্স্টে আমরা কি দেখছি?
ফার্স্টে দেখাবো আমরা আনকমন এবং লাইফ টাইম গ্যারান্টি কিছু ডোর, যে ডোরগুলো আপনার ওয়াটার প্রুফ, ফায়ার প্রুফ, এই সমস্ত ডোরগুলো দেখতে পারবে সর্বপ্রথম।
দরজা। আচ্ছা জি, এগুলো waterproof, fire proof, আজীবন গ্যারান্টি।
এগুলো water proof, fire proof, আজীবন গ্যারান্টি। এগুলো কুড়াল দিয়ে কোপাইলে সম্ভব না কাটা।
ওরে বাবা,
প্রত্যেকটা মাল সম্পূর্ণ আনকমন। এবং কি আপনি দেখতে পাচ্ছেন এখানে লেখাই আছে, আমি নাম বলতে পারি না যে এখানে দেখাচ্ছেন কি কি লোগো দেখাচ্ছে, কি কোয়ালিটি, কি করতে পারবে, কিভাবে চলবে, সম্পূর্ণ লোগো দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে লেখা আছে ইজি ইনস্টলেশন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ সব লেখা আছে। আচ্ছা বুঝতে পারছি, ফায়ার প্রুফ, সাউন্ড প্রুফ, বুঝতে পারছি।
এবং বুয়েট সার্টিফিকেট করা, এগুলো সম্পূর্ণ বুয়েট সার্টিফিকেট করা ডোর।
জি
এই ডোরগুলো এবং কি ক্লায়েন্ট, আমি যে বলছি লাইফ টাইম গ্যারান্টি, ক্লায়েন্ট পোড়া দিয়েও দেখছে যে আসলে এগুলো কিরকম।
জি, আচ্ছা আচ্ছা, ও মানে আপনি দর্শকদের মানে ক্রেতাকে দিয়ে সরাসরি পড়াইছেন, আগুন লাগাই দিছেন, আগুনও লাগে না।
হ্যাঁ হ্যাঁ, আগুন লাগিয়েও টেস্ট করে নিচ্ছে।
আচ্ছা
অতএব এই জিনিসগুলো নিজে জ্বলবে, অন্যকে জ্বালাইবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো নিজে জ্বলবে, অন্যকে জ্বালাইবে না। এগুলো লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা,
অনেকেই কমপ্লেন করতেছে কাঠের ডোর লাগাইছে বাঁকা হয় ফাঁকা হয়, এই জন্য বাঁকা ফাঁকার জন্য না হয়, এই নিয়ন্ত্রণের জন্য আমরা নিয়ে আসছি লাইফ টাইম গ্যারান্টি কিছু ডোর।
দরজা। আচ্ছা
তো এক এক করে আপনাকে দেখাচ্ছি, এই ডোরগুলো ব্যবহার করতে পারবেন বাথরুম, বারান্দা, কিচেন, বেডরুম, মেন গেট, এক কথায় আপনি এনি জায়গায় লাগাইতে পারেন।
আচ্ছা আচ্ছা,
রং কালার করার ঝামেলা শেষ। এসব নিয়ে আসে স্বাধীন বাংলাদেশের বেটার কিছু পণ্য।
এগুলো সাইজ কত কত?
Size 2.5 fit, 7 feet, 3 feet, 7 feet, 3.5 fit, যে কোনো সাইজের হবে।
2.5 feet 7 feet. ও মানে আমি মেইন ডোরে জন্য নিতে পারবো, মানে ঘরের জন্য নিতে পারবো,
হ্যাঁ, একটু দেখান কি সুন্দর ম্যাচিং করা কালারটা।
ফুললি ম্যাচিং থাকবে
আপনি কত টাকা দিয়ে কালার করতে পারবেন, এরকম 100% ম্যাচিং কোনো টাকা দিয়ে করা পসিবল না।
না?
প্রত্যেকটা মাল এরকম 100% ম্যাচিং হবে।
আচ্ছা আচ্ছা, এরকম ম্যাচিং থাকবে, চৌকাঠের সাথে দরজা পাল্লা ম্যাচিং থাকবে।
পাল্লার চৌকাঠ এটা হবে 2.5 ফিট 7 ফিট, দাম পড়বে 16,500 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা জি, 16,500। আচ্ছা
পাল্লা চৌকাঠ যদি ফিটিং নিতে চান আলোচনা সাপেক্ষে দাম কম বেশি হবে।
হবে। আচ্ছা মাশাআল্লাহ,
এটা পরে 2.5 ফিট 7 ফিট 14,500 টাকা পাল্লা চৌকাঠ।
500 টাকা।
ফিটিং নিতে চাইলে দাম কম বেশি হবে। প্রত্যেকটা মাল একই রেট পড়বে 2.5 ফিট 7 ফিট। যদি 3 ফিট নিতে চান, হ্যাঁ আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নক দিবে, ডিজাইন যেটা চাইবে সেটাই পাবে।
ডিজাইন চেঞ্জ পাবে তো না? আচ্ছা,
3 ফিট নিতে চাইলে দাম পড়বে বেডরুমের জন্য 18,500 টাকা।
18,500,
3.5 ফিট নিলে 24,500 টাকা পড়বে দাম।
500 টাকা। এগুলো ওজন কেমন হয়?
2.5 ফিটের ওজন 70 কেজি, 2.5 ফিটের ওজন 70 কেজি।
70 কেজি।
এক বিল্ডিং খুলে আরেক বিল্ডিংয়ে লাগানোগুলো পসিবল।
ওরে বাবা।
এর জন্য বলছি এগুলো একেবারে বুয়েট সার্টিফিকেট দেওয়া, এই দরজাগুলো নষ্ট হবে না।
আচ্ছা, এটা মানে বেডরুমের জন্য না?
হ্যাঁ, এটা বেডরুমের জন্য কাঠের চাইলে কাঠের নিতে পারবেন।
অনেক সুন্দর ডিজাইন।
এই আছে বেডরুমের এই 2.5 ফিট 7 ফিট এনি জায়গায় ব্যবহার করতে পারবেন। এটা 2.5 ফিটের দাম 16,500, 6 ইঞ্চি চৌকাঠ একেবারে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ডোর বলা হয় ভাই?
এগুলো ইকোডোর, ইকোডোর, হ্যাঁ এগুলো ইকোডোর।
ইকোডোর। আচ্ছা, ইকোডোর মানে প্লাস্টিক এবং কাঠের গুঁড়োর মিশ্রণে তৈরি।
আর এগুলো এই কালার যেটা দেখছেন সিএনসি করা, সিএনসি কাটিং করা, এগুলো ডব্লিউপিসি, এগুলো ডব্লিউপিসি।
হ্যাঁ হ্যাঁ, ডাব্লিউপিসি। আচ্ছা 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 আচ্ছা, জি
এরপর আরো লাক্সারি চাচ্ছেন, আপনার স্বপ্নের বাজারের সাথে ইনশাল্লাহ এই এসি রোড সেন্টারে পেয়ে যাবেন।
পাবো।
অনেকে চাচ্ছেন যে তেঁতুল বিচি কালার, হ্যাঁ এলো তেঁতুল বিচি কালার, কালার চুজ করে নিতে পারবে।
তেঁতুল বিচি কালার, কালার তো চুজ করে নিতে পারবে।
এটা 2.5 ফিট 7 ফিটের দাম 13,500 টাকা, 4 ইঞ্চি চৌকাঠ, 4 ইঞ্চি চৌকাঠ 13,500।
13,500, 4 ইঞ্চি চৌকাঠের
6 ইঞ্চি চৌকাঠ নেবেন দাম পড়বে 16,500।
16,500।
6 ইঞ্চি চৌকাঠ এটা হলো 75 কেজি ওজন। আপনার 6 ইঞ্চি চৌকাঠ নেবেন, এই 6 ইঞ্চি চৌকাঠ হবে এরকম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু চড়া হবে আর কি।
হ্যাঁ এরকম 6 ইঞ্চি চৌকাঠ নেবেন, দাম হবে 16,500।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঢাকার মধ্যে 5 পিসের ডেলিভারি চার্জ ফিটিং, ঢাকার মধ্যে 5 পিসের ডেলিভারি চার্জ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, ফিটিং না? আচ্ছা ঠিক আছে।
ফিটিং না, এগুলো ফিটিং না, এগুলো শুধু পাল্লা চৌকাঠ। এই একটা আছে 4 ইঞ্চি একেবারে লাক্সারি, এটা লেকার করা, 4 ইঞ্চির দাম পড়বে 16,500 টাকা, লেকার করা, এনি জায়গায় ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাক্সারি ডিজাইন। আচ্ছা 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 আচ্ছা, 16,500 টাকা, লেকার করা, সব জায়গায় ব্যবহার করতে পারবে।
6 ইঞ্চির দাম পড়বে 18,500 টাকা, 2,000 টাকা বাড়বে।
18,500 টাকা। ডিজাইন অনেক সুন্দর কিন্তু বড় ভাই।
হ্যাঁ 2,000 টাকা বাড়বে। যদি 3 ফিট নিতে চান দাম পড়বে 21,000 টাকা। 3.5 ফিট নেবেন এটার দাম পড়বে 29,000 টাকা।
29,000 টাকা।
মানে পর্যায়ক্রমে দাম বাড়বে। এগুলো লাইফ টাইম গ্যারান্টি, water proof, fire proof.
আচ্ছা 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 আচ্ছা,
এই একটা ডিজাইন আছে, একটু দেখাইতে পারেন।
ওয়াও, সাদা কালো, যারা সাদা কালো ভালোবাসে।
সাদা কালারের মধ্যে যেই ডিজাইন চাইবেন এই ডিজাইনই পাবেন। এই একটা ডিজাইন 16,500, 4 ইঞ্চি।
16,500 টাকা। হ্যাঁ,
6 ইঞ্চি নেবেন 18,500, 3 ফিট নেবেন 21,000, 3.5 ফিট নেবেন এবং মেইন গেটের জন্য 4.5 ফিট আপনি লাগাইতে পারেন, মেইন গেটের জন্য 11.5 লাগাইতে পারেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, আপনারা চাচ্ছেন লাইফ টাইম গ্যারান্টি এবং high security door, হাই সিকিউরিটি যাদের প্রয়োজন তারাও যোগাযোগ করতে পারবেন এস এ ডোর সেন্টারে।
জি, high security লাগবে যাদের। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
চোর ডাকাতের ভয় আর নয়, এস এ ডোর এই নিশ্চয়তা দিছে আপনাদেরকে।
নাই।
এখানে যে ডোরটা দেখছেন
আচ্ছা, মানে এক দরজায় টেনশন ফ্রি, জীবন মুক্ত, জীবন পার।
এক দরজা জীবন পার। এখানে এই যে ডোরটা দেখছেন এটা হলো হাই সিকিউরিটি ডোর।
জি,
এই ডোরটা আপনার 8টা পয়েন্টের লক, 8টা পয়েন্টের লক।
আচ্ছা আচ্ছা, 8টা লক, 8টা পয়েন্টের লক,
একবার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, থানা পর্যন্ত, গ্রাম পর্যন্ত, জেলা পর্যন্ত ডেলিভারি চার্জ ফিটিং ফ্রি। এটা
মানে এটা কিনলে ডেলিভারিও ফ্রি, ফিটিংসও ফ্রি, একদম মানে প্রত্যন্ত অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলেও।
ফিটিংও ফ্রি, মফস্বল এলাকা পর্যন্ত, প্রত্যন্ত মফস্বল এলাকা পর্যন্ত। এটা এই একটা চাবি দেওয়া 8টা লক হবে।
আচ্ছা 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 আচ্ছা, লকগুলো একটু দেখাই।
এখানে এই দেখেন, একটু একটু দেখেন, এই হলো 2টা পয়েন্ট থাকবে, এই 4টা পয়েন্ট, এই 2টা পয়েন্ট, মোট 8টা পয়েন্ট।
জি, দুইটা পয়েন্ট, হ্যাঁ, চারটা, চারটা, দুইটা দুইটা আটটা। আচ্ছা,
এরপরও থাকছে একটা নান্দনিক হ্যাজবল।
ও হ্যাজবল সাথে থাকবে, দূরবীন।
হ্যাঁ, এরপরে থাকছে আর একটা দূরবীন, door view, front side back side একই ডিজাইন, যা আপনি কাঠ দ্বারা এই ধরনের ডিজাইন করা পসিবল না।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, না, আচ্ছা,
আমাদের যদি নক দেন আরো ডিজাইন আছে, আমরা ডিজাইনগুলো আপনাদেরকে, হ্যাঁ অনেকগুলো ডিজাইন হবে।
মানে এটার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে। আচ্ছা, ওকে, মাশাআল্লাহ,
প্রেজেন্ট আর একটা ডিজাইন দেখেন, অসংখ্য ডিজাইন আছে, কারণ জায়গার সংকলনের কারণে আমরা সম্পূর্ণ ডিজাইন আপনাদেরকে হাই সিকিউরিটি, এটা সাইড
এগুলো সব হাই সিকিউরিটি ডোর, মানে চোরেরও সাধ্য না এটা ভাঙা।
চোরের সাধ্য নেই। এমন ডেলিভারি চার্জ ফিটিং তো ফ্রি আছে। এটা আপনি আমাদের সাইজ 3.5 ফিট, মেইন গেটের জন্য প্রাইস একেবারে হাতের নাগালে 29,500 টাকা ফিক্সড প্রাইস, 29,500।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা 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 আচ্ছা,
এইটার ক্ষেত্রে সম্পূর্ণ টাকা পে করতে হবে, পুরো টাকা পে করতে হবে।
পুরো টাকাই পে করতে হবে। আচ্ছা, আর বাকিগুলোর ক্ষেত্রে 30%।
বাকিগুলোর ক্ষেত্রে 30%, এটার ক্ষেত্রে পুরো টাকা পে করতে হবে। এই জন্য, কারণ এটা তো আপনার বাসায় হোম ডেলিভারি পাচ্ছেন, এক কথায় হোম ডেলিভারি প্রোডাক্টে পুরো টাকা পে করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিতে হবে। আচ্ছা,
আর এগুলো 30% অ্যাডভান্স করবেন, কুরিয়ার থেকে নিতে পারবেন আপনারা।
ওকে, আচ্ছা, এগুলো ঘরে যাবে না,
এগুলো দেবো আমরা কুরিয়ারে, হ্যাঁ ঘরে যাবে না। যদি 10 পিস 5 পিস 15 পিস হয় সেক্ষেত্রে বাসায় চলে যাবে।
10 পিস হলে তো বাসা পৌঁছে দেওয়া হবে।
হ্যাঁ বাহার ভাই, একটু সংক্ষিপ্ত আকারে আমরা একটু লাক্সারি কিছু গ্লাস ডোর দেখিয়ে দিই।
আচ্ছা, দেখাই দিবেন। আচ্ছা, ফার্স্টে ফিটিংসটা দেখি না,
এই সম্পূর্ণ লাক্সারি কিছু গ্লাস ডোর।
অনেক সুন্দর। হ্যাঁ, মাশাআল্লাহ,
যদি কারো কোনো গ্লাস ডোরের প্রয়োজন হয় তো আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
যোগাযোগ করতে হবে। আচ্ছা,
তো বাহার ভাই, অনেকক্ষণ পর্যন্ত অ্যাড দিলাম, বিজ্ঞাপন দিলাম, সবকিছুই আপনার দর্শককে দেখাইলেন।
হ্যাঁ,
আমাদের ডেসক্রিপশন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। আপনার কষ্টের টাকা শ্রেষ্ঠ পণ্য পেতে এসএ ডোর সেন্টার চলে আসবেন। কম দামে অফার পেয়ে প্রতারিত আপনারা হবেন না।
হবে না, ওকে।
তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।